বত্রিশ বাই বত্রিশ মার্বেল শেডের, হ্যাঁ ডিবিএল কোম্পানি বত্রিশ বাই বত্রিশ, হ্যাঁ ইনটেক যে মার্বেল শেড, হ্যাঁ অ্যামাজন অ্যামাজন মার্বেল শেডের।
মার্বেল শেডের বত্রিশ বাই বত্রিশ ডিবিএল এর এই যে এই কার্টুন, এই কার্টুন অ্যামাজন অ্যামাজন মার্বেল শেডের মধ্যে অনেক চমৎকার একটা কালার,
হ্যাঁ এই যে আরেকটা কালার আছে মার্বেল শেডের, সাদা মার্বেল শেডের মধ্যে মাত্র সাতানব্বই টাকা স্কোয়ার ফিট।
সাদা মার্বেল শেডের মধ্যে। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম একদম সরাসরি গোডাউনে। আর এই গোডাউন থেকে আপনারা ফ্যাক্টরির দামে, মানে একবারে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা টাইলসগুলো ক্রয় করতে পারেন। এখানে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ সকল টাইলসগুলো আছে একবার রিজনেবল প্রাইসে, মার্কেট থেকে প্রায় দশ টাকা ফিটে আপনারা এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। এখানে চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশ টাইলসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে আমরা চলে আসছি বারিধারার জে ব্লকের বিশ নম্বর রোডে নিউ তাহমিনা মার্কেটের ফারহান এন্টারপ্রাইজে। আর ফারহান এন্টারপ্রাইজের গোডাউনে কিন্তু আমরা আছি। দেখতে পাচ্ছেন তাদের কাছে কি পরিমাণের সব হচ্ছে কার্টুন টাইলস, এগুলো সব হচ্ছে কার্টুন টাইলস। আপনাদের কিন্তু খোলা আর কেনা লাগবে না, আপনারা সরাসরি কার্টুন টাইলস কিনতে পারবেন একবারে এ গ্রেড বি গ্রেড টাইলসগুলো অফার প্রাইসে। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে কামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কামাল ভাই, শুনলাম দেখতেছি একবারে পুরো গোডাউন মানে টাইলসে ভরা।
হ্যাঁ আজকে আমাদের কাছে বত্রিশ বত্রিশ একদম পানির দামে টাই দিব, পানির দামে।
তো আজকে কি কি টাইলস আছে? বত্রিশ বত্রিশ পানির দামে পেয়ে যাবে, তাই নাকি?
মার্কেটের থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিটে কম, মার্কেট থেকে চল্লিশ টাকা, চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে কম।
চল্লিশ টাকা মার্কেট থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিটে কম,
এক হাজার স্কোয়ার ফিট মাল নিলে আমরা চল্লিশ হাজার টাকা সেভ, চল্লিশ হাজার টাকা সেভ।
তাই নাকি? আজকে যদি কালারগুলো একটু দেখেন,
এই যে দেখেন আমাদের মার্বেল শেডের বত্রিশ বত্রিশ টাইলস কিনবেন মাত্র সাতানব্বই টাকা স্কোয়ার ফিট, মাত্র সাতানব্বই টাকা স্কোয়ার ফিট, বত্রিশ বাই বত্রিশ মার্বেল শেডের, হ্যাঁ ডিবিএল কোম্পানি বত্রিশ বাই বত্রিশ, হ্যাঁ ইনটেক কার্টুন মাল পাবেন মাত্র সাতানব্বই টাকা স্কোয়ার ফিট।
সাতানব্বই টাকা স্কোয়ার ফিট মার্বেল শেডের, বত্রিশ বাই বত্রিশ ডিবিএল এর এই যে এই কার্টুন, এই কার্টুন ইনটেক কার্টুন মাত্র সাতানব্বই টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা কালার আছে বত্রিশ বাই বত্রিশ মাত্র সাতানব্বই টাকা স্কোয়ার ফিট, যে মার্বেল শেড, হ্যাঁ অ্যামাজন অ্যামাজন মার্বেল শেডের।
অ্যামাজন অ্যামাজন মার্বেল শেডের মধ্যে অনেক চমৎকার একটা কালার,
হ্যাঁ এই যে আরেকটা কালার আছে মার্বেল শেডের, সাদা মার্বেল শেডের মধ্যে মাত্র সাতানব্বই টাকা স্কোয়ার ফিট, কোয়ান্টিটি দশ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত আছে এক একটা কালার, দশ হাজার স্কোয়ার ফিট, হ্যাঁ দশ হাজার স্কোয়ার ফিট।
সাদা মার্বেল শেডের মধ্যে, কোয়ান্টিটি দশ হাজার স্কোয়ার ফিট, দশ হাজার স্কোয়ার ফিট নিতে পারবেন এই টাইলসগুলা।
এই যে আরেকটা কালার আছে দেখেন
এটা কিন্তু আরো সুন্দর মার্বেল শেডের মধ্যে, এটা কিন্তু অনেক চমৎকার।
বত্রিশ বত্রিশ মাত্র সাতানব্বই টাকা স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা স্কোয়ার ফিট।
সাতানব্বই টাকায়। মার্কেটে মার্কেটে কেমন আছে এগুলো ভাই?
মার্কেটের প্রাইস হলো একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা স্কোয়ার ফিট সর্বনিম্ন, আটত্রিশ টাকা, হ্যাঁ মাত্র সাতানব্বই টাকা, মাত্র সাতানব্বই।
একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে সেটা পেয়ে যাচ্ছে মাত্র সাতানব্বই টাকা স্কোয়ার ফিট। আসলে তো ভিডিও দেখে আসলে তো ছাড় আছে,
BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই অবশ্যই ছাড় থাকবে, যেটা সবসময় আমরা দিয়ে থাকি
তাই নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ডিবিএল কোম্পানির। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাকশন বারো নয় দু হাজার পঁচিশে, আপনার কি কয়েকদিন আগেই কিন্তু এই এই কোড দেখে কিন্তু আপনারা যাচাই করে আসতে পারেন যে মার্কেটে কত চলতেছে।
ডিবিএল কোম্পানির। হ্যাঁ হ্যাঁ এরপরে আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন এটাও মার্বেল শেডের মাত্র সাতানব্বই বেশি আছে, হ্যাঁ এটা সাতানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরপরে কি কালার আসছে? এটাও মার্বেল শেডের মধ্যে, মানে সাদার মধ্যে মার্বেল শেড গুলাই আপনার কাছে বেশি আছে। আচ্ছা, এটা সাদার মধ্যে
তাছাড়া আমাদের কাছে চব্বিশ চব্বিশ আছে, চব্বিশ চব্বিশ এক গ্রেডের মাল পেয়ে যাবেন মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ আছে, বিরাশি টাকা স্কোয়ার ফিট,
মার্কেট প্রাইস হলো তিরানব্বই টাকা, সর্বনিম্ন তিরানব্বই টাকা। এই যে এ গ্রেডের মাত্র বিরাশি টাকা পেয়ে যাবেন।
তিরানব্বই টাকার মাল পেয়ে যাবে বিরাশি। এই যে কি, এটা কি কত করে রাখছেন?
এ গ্রেডের মাল, ন্যানো পলিশের মাল মাত্র বিরাশি টাকা, মার্কেট প্রাইস হলো তিরানব্বই টাকা,
মার্কেট প্রাইস তিরানব্বই টাকা, আপনারা পাবেন মাত্র বিরাশি টাকায় এ গ্রেড মাল।
মাত্র বিরাশি টাকায় এ গ্রেডের মাল।
আচ্ছা, এ গ্রেডের টাইলস সিবিসির এ গ্রেড
তাছাড়া এই যে আরেকটা আছে সিবিসির, C B C সির এ গ্রেড ন্যানো পলিশের মাল মাত্র পেয়ে যাবেন, একদম পলি করা আছে, এই যে ইনটেক পলি করা, এই যে পলি করা, কত সুন্দর পলি করা, আপনারা আইসা মাল দেখে পছন্দ করে নিতে পারবেন।
nano polish, পলি করা আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন, এই যে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পেয়ে যাবে কততে ভাই?
মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিটে।
এই যে আরেকটা কালার আছে, খুব চমৎকার একটা কালার, এটাও পলি করা, এ গ্রেডের মাল পেয়ে যাবেন মাত্র ফুলের ডিজাইন, মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট মাল পেয়ে যাবেন।
মানে এটাও পলি করা, এটা অনেক সুন্দর ফুলের ডিজাইন না, খুবই চমৎকার। যারা ইন্টেরিয়ারের কাজ করতে চান বা একটু ঘরটাকে সুন্দর করে সাজাইতে চান তারা কিন্তু এগুলা আপনারা হচ্ছে নিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা,
তাছাড়া এই যে এখানে আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা নতুন একদম দুই হাজার ছাব্বিশের আপডেট যে কালারটা, এটা ছাব্বিশের আপডেট যে কালারটা,
এটাও কিন্তু সুন্দর, চমৎকার একটা ছাব্বিশ ছাব্বিশের কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার। এটা কত থাকবে?
এই মালটাও নিতে পারবেন মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট, মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
বিরাশি টাকা স্কোয়ার ফিটে। আসলে তো ছাড় আছে,
আসলে অবশ্যই ছাড় থাকবে, BappaRaj vlogs থেকে আসলে দুই টাকা ছাড়, পার স্কোয়ার ফিটে দুই টাকা ছাড়, আশি টাকা পেয়ে যাবেন।
দুই টাকা আশি টাকা। এটা হচ্ছে আশি টাকায় চব্বিশ চব্বিশ এ গ্রেড।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ এ গ্রেড। তাছাড়া আরো অনেক কম দামে যারা বিভিন্ন বা এই ডিজাইনের কাজ করতে চান বা একেবারে সস্তা টাইলস চাচ্ছেন, এরা কাটিং টাইলস নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন কালারের মাল নেবেন, এক একটা কালার পাঁচ পিস দশ পিস করে পাবেন।
এই যে ভ্যারাইটি সাইজ। আচ্ছা, বিভিন্ন কালারের টাইলস থাকবে।
তা হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আরো ওয়ালের কালেকশন আছে, বত্রিশ বত্রিশে কিছু কাটিং টাইলস আছে আমার কাছে, বত্রিশ বত্রিশে কাটিং টাইলস আছে, এগুলো নিয়ে যেতে পারেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে, বত্রিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার।
ওয়ালের ওয়ালের কি বত্রিশ বত্রিশের কাটিং আছে না? পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে। আচ্ছা, বত্রিশ বত্রিশের কাটিং মাত্র পঁয়তাল্লিশ টাকা।
তাছাড়া wall tiles আছে আমার কাছে, এবিসি কোম্পানির wall tiles আছে, বারো আঠারো এ গ্রেডের টাইলস পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা, এটা হচ্ছে পুরো পুরো গোডাউন দেখেন কি পরিমাণ। ভাই এই মালগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এই মালগুলো নিতে হলে আসতে হবে ঢাকা গুলশান নতুন বাজার, নতুন বাজার এসে নামার পরে দে বারিধারা J block, new Tahmina market, Farhana enterprise.
আচ্ছা, আপনার সারা বাংলাদেশে টাইলস কি ডেলিভারি দেন?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আমাদের এখানে পরিচিত পরিবহন আছে, আপনাদের এই দিক দিয়ে চিন্তা নেই, আমরা পৌঁছে দিব এবং গাড়ি ভাড়া আপনাদের দিতে হবে।